দেশে একামতে দিনের কর্মী যারা তারা কিন্তু আঠারো তারিখে সিদ্ধান্ত একটা জানাবে বলে জানিয়ে দিয়েছে কথা বলেন না কেন আমের জামাত ঘোষণা দিয়েছে সেই দিন খুলনাতে উনি জানিয়েছে আমরা এটিএম আজহারুল ইসলামকে মুক্তি না দিলে কিন্তু রাস্তায় নামতে বাধ্য হব আর আপনারা জানেন মুখ দিয়ে যা বলে একবার এটা কুড়িয়ে ছাড়ে আর অবস্থা তো এখন বাংলাদেশ আল্লাহ উল্টিয়ে দিয়েছে এখানে দায়িত্বে যারা আছেন আমরা দেশের আঠারো কোটি মানুষই এই নিরাপরাধ মানুষের পক্ষে দাঁড়িয়ে ওই হোদাই বিয়ার মতো কিন্তু শপথ নিয়ে ফেলেছি আঠারো তারিখে বিকাল চারটা মিনিটে নামা হবে যদি এর আগে মুক্তি দেওয়া না হয় দেশ অসল হয়ে যাবে ইনশাল কেন একটা অবৈধ প্রধানমন্ত্রীর অবৈধ নির্দেশে তাকে আটকে রাখবেন সে যখন পালিয়েছে এরপরে আমরা বহু মানুষকে দেখলাম আপনারা ছেড়ে দিচ্ছেন তাকেও ছেড়ে দেওয়া এটা মরুব্বী মানুষ শুধু একমাত্র দিনের দায়িত্বে যদি না আসতো দামপন্থী রাজনীতি করলে উনি আজকে মন্ত্রী থাকতো এক কথা বলছেন কেন আল্লাহ আরব্লা আলামিন তারাই মাসলুম গোলাম কে আবার তার পরিবারের কাছে ফিরিয়ে দেন ফিরিয়ে দেবে তার স্ত্রী বেছে নেই ছেলে মেয়ে যাই কয়টা আছে আমরা আছি যারা এই দেশে আল্লাহ আমাদের কাছে যেন আমার এই ভাইটাকে ফিরিয়ে দেন বলে আমি নিরপরাধ মানুষের পক্ষে যদি থাকেন কিছু যদি করতে নাও পারেন ইব্রাহিম কে আগুনে ফেলেছিল ফোৎকার দিয়েছিল কানলাশ যে আগুন যেন আরো চলে এজন্যরে মেরে ফেললে দশটা কি হয়

আল্লাহ আমাদের মনের খবর জানে যে আমরা আসলে মন থেকে এই শপথ নিচ্ছি এক কথা বলেন না কেন আর এই শপথ আঠারো তারিখে কার্যকর হবে সুতরাং এর আগেই যেন নিরপরাধ মানুষদের মুক্তি দেওয়া হয় এ পক্ষে আপনারা আছেন না কারা এটিএম আসারুল ইসলামের মুক্তি চান লিল্লাহে তাকবীর এই দেখেন তো হাত বলেন নি কে সবার মনের খবর হয়তো আমি জানি না কিন্তু আমার মনের জানি আঠারো তারিখের আগে আমরা চাই এই মানুষকে যেন মুক্তি দিয়ে দেয় আমরা ওনার এই থেকে নিয়ে আসতে চাই আঠারো তারিখে কথা বলেন না কেন লufthansa বান বাবার কে সাইডে দিলেন কোন কারণে তিনিও তো এর ওইরকমই হাসির আসামি ছিলেন আপনি আইন দেখাতে যাবেন না সব আইন আমাদের জানা আছে ঠিক সুতরাং সামনে কোন আইন চলবে না এখন অনেকেই বলতে চাচ্ছে এখনো পর্যন্ত নিবেদন ফেরত পাইনি তিন শাসনের আরতি দেবে কি করি আরে নিবেদন লাগবে না এদেশে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের আলো যেহেতু জালিয়ে দিয়েছেন দলে দলে দেখতে পাচ্ছেন না মানুষ পালে পালে ইসলামে আসতেছে শুধু যশোর সাতক্ষীরা না বাংলাদেশে কোন জেলা আমার বাদ নেই সব জায়গার অবস্থা একই আন্তর্জাতিক রিপোর্ট গুলো দেখেছে আগস্টের পাঁচ তারিখের আগে এদেশের মানুষ একশো জনের পনেরো জন মানুষ চাইতো যে দিন কায়েম হোক মাত্র পনেরো জন তার ভেতরে শহীদুল ইসলাম আজিজুর রহমান এইরকম কতজন একশো জনের পনেরো জন জানুয়ারির এক তারিখে রিপোর্ট দিয়েছে আমেরিকা এদেশে এখন একশো জনের আটান্ন জন মানুষ চাই যে দিন কয়েম হোক আর গত তিন দিন আগে আজকে পনেরো তারিখ এই যে বারো তারিখের রিপোর্ট মাইক্রোসফট খ্রিস্টানরা চালায় ওরা দুইশো সাতান্নটা দেশ নিয়ে জড়িপ চালিয়েছে পৃথিবীতে বাংলাদেশ নিয়ে চালিয়ে দেখিছে এই দেশে এখন একশো জনের ছেষট্টি জন মানুষ চাচ্ছে যে ইসলাম কায়ম হোক হিন্দু পর্যন্ত এক কথা বলেন না কারো গাইবান্ধায় দেখেননি একজন হিন্দু পুরোহিত ঠাকুর সে পর্যন্ত জানিয়েছে যে ইসলাম আসলে আমরা সবচাইতে বেশি নিরাপদে থাকতে পারবো একটা হিন্দু আপনার কি হয়েছে সুতরাং আমরা চর্ম চোখে দেখতে চাই ছাপ্পান্ন হাজার বর্গমাইল কালাম দিয়ে চলছে কথা বলেন না কেন এটি আমারুল ইসলামের মুক্তি এটা রাজনৈতিক ব্যাপার না এটা আমার ইমানের ব্যাপার আমি জেনে শুনে কেন একজন মুসলিম মানুষকে এভাবে মৃত্যুর দিকে ঠেলে দেবো ওরা হাজরতে ওসমানকে নিরফরাৎ মানুষ মেরে ফেলেছে এই ঘোষণা দিয়েছিল শুধু নবীদির মতো এরকম নরম দিলের মানুষ গরম হয়ে গেলেন বলেন না দরকার তেরোশো নিরানব্বই জন জীবন দেব আজকে তাও মত্ম দিনায় ফেরত যাব না যতক্ষণ পর্যন্ত উসমান হত্যার বদলা নিতে না পারে বাংলার আঠারো কোটি মানুষ কিন্তু অগ্রেডির সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আঠারো তারিখে প্রতিফলন ঘটাবে এই জন্য দেশকে ঝামেলায় ফেলতে যাবেন না আজকের অনুষ্ঠান যেহেতু শুধুমাত্র মুসলমানদের জন্য না যদিও মুসলমানরা সাজিয়েছে হাঁ দা নাস মানুষ যারা তাদের জন্য কিছু মানুষ হয়তো এলাকায় আছে তারা হিন্দুদের কিছু ভোট পাওয়ার জন্যে সম্মানিত হিন্দু ভাইরা আপনারা বিভ্রান্ত হবেন না ধর্ম যার উৎসব সবার কথা যারা বলে এর একটা দুর্বিশন্ধি আছে এ কথা আমাদের ধর্মের কোরআনের সাথে মিল নেই ধর্ম যার উৎসব তার তার বলতে পারেন তাহলে এই উৎসবে আমরা যাব না না কোরআনের এই উৎসব সবার জন্য কারণ কোরআন শরীফ শুধু মুসলমানদের জন্য না হাদা বায়ানুল লিন নাস আল্লাহ বায়ানুন লিন্নাস দিয়েছেন লাম শব্দ ব্যবহার করা হয় আরবি গ্রামারে তেরোটা অর্থে এর একটা অর্থ লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্য কাদের জন্য সুতরাং এই কোরআন এখানে মুসলমান যেমন হিন্দু যেমন খ্রিস্টান যেমন বৌদ্ধ যেমন এহুদি সবার জন্যে মানুষ যারা তাদের জন্যে